ভালো কেক তাই ভালো কারণ আছে, একটু খারাপ বেশি ভালো না।
এই সার্চ সেকশনে এসে যদি আপনি যে বিষয়ে যে টপিকটাকে আপনি সার্চ করতে চাইছেন তার যে শর্ট টেল ফর্ম রয়েছে সেই শর্ট টেল ফর্মটাকে আপনি এখানে টাইপ করবেন।
অনেক অনেক করছে। আমি অনেক গুতোগুতি করার পরে হচ্ছে আমি ওখানে কেটে রেখেছি, তারপরে ওখানে লোক দেয় এলে মানে
ধরুন আমরা ভিডিও তৈরি করতে চাই আর্ন মানি অনলাইন, তাহলে আমরা এখানে লিখবো, দেখুন আপনি আর্ন মানি অনলাইন লেখার সঙ্গে সঙ্গে এখানে ইউটিউব আপনাকে কিন্তু অনেকগুলি টাইটেল সাজেস্ট করছে।
ওই আমাকে নিয়ে যাবেন নাকি মার্কেটে ভাই?
এই টাইটেলগুলির মধ্যে থেকে থেকে যে সমস্ত টাইটেলগুলি শুরুর দিকে রয়েছে তার অর্থ হচ্ছে এই সমস্ত টাইটেলগুলি কিন্তু দর্শকরা বারংবার সার্চ করছেন।
কালু ভাই নিয়ে যাবেন আমাকে একদিন মার্কেটে? কোন মার্কেটে যান? টঙ্গী?
ফলে আপনি যখন আর্ন মানি অনলাইন এই টপিকের উপরে ভিডিও তৈরি করবেন তখন অবশ্যই অবশ্যই এই সার্চ টাইটেলগুলি শুরুর দিকে যে টাইটেলগুলি রয়েছে এই টাইটেলগুলিকে কিন্তু আপনি ট্যাগ আকারে আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারেন।
যখন এমার্জেন্সি করছেন ভাই, এটা আমি সপ্তাহে দুই দিন চার্জ দেই, আর গাড়ি আর ঢুকাই রাখি, এগুলো চার্জ। কতদিন হয়েছে এটা? এটা মার্কেটে মনে হয় সপ্তাহ।
আর যদি সেগুলি করেন তাহলে যে দর্শক বন্ধুরা আর্ন মানি অনলাইন সার্চ করছেন কিংবা earn money online ten dollar a day এগুলি সার্চ করছেন, তারা কিন্তু এই সিমিলার টপিকের ভিডিও দেখতে আগ্রহ প্রকাশ করবে। সেই জন্য যদি তাদের সামনেও আপনার ভিডিওটাকে তুলে ধরতে পারেন তাহলে আপনার ভিডিওর মধ্যে বেশি ভিউজ জেনারেট হওয়া সম্ভব। আমি জাস্ট এটা একটা উদাহরণ দিলাম, আপনি যে টপিকের উপরে ভিডিও তৈরি করতে চাইছেন সেই টপিকটিকে আপনি যদি ইউটিউবের এই সার্চ সেকশনে একবার নিজে সার্চ করে এখান থেকে এই কিওয়ার্ডগুলোকে ব্যবহার করে নেন বা এই লং টেল কিওয়ার্ডগুলোকে যদি আপনি খুঁজে বের করে নেন এবং সেগুলোকে যদি আপনি আপনার ভিডিওর ট্যাগ সেকশনের মধ্যে যুক্ত করে দেন তাহলে দেখবেন যে আপনার অডিয়েন্সের রিচ বাড়বে, বহু সংখ্যক দর্শক আপনার ভিডিওটিকে খুঁজে পাবে, ভিউ ইনক্রিজ করতে সাহায্য করবে। দ্বিতীয় যে টুলটির কথা উল্লেখ করবো সেটি হচ্ছে কিওয়ার্ড ডট আইও।
ভাই
এটিও একটা ভীষণ গুরুত্বপূর্ণ টুল।
ভাই এটা ভাই গেলে ভাই।
এই টুলটিকে ব্যবহার করে আপনি কিন্তু হাই সার্চেবল ট্যাগগুলোকে খুঁজে বের করতে পারবেন। আপনার ব্রাউজারের মধ্যে কিওয়ার্ড ডট আইও এটাকে লিখে যদি সার্চ করেন তাহলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এই ইন্টারফেসের মধ্যে দেখুন বাই ডিফল্ট এটি কিন্তু অলে সেট করা থাকে। আপনি এখান থেকে এটিকে ভিডিওস বানিয়ে নিন, এটিকে ভিডিও সিলেক্ট করে নিন এবং এখান থেকে দেখুন সার্চ সেকশন রয়েছে, লোকেশন সার্চ করতে পারবেন। আপনি আপনার যে লোকেশনকে টার্গেট করতে চান সেই লোকেশনকে টার্গেট করে আপনি যদি এখানে লিখে ইন্ডিয়া লেখেন তাহলে দেখুন এখানে ইন্ডিয়া শো করবে। দেখুন এখানে ইন্ডিয়া চলে এসেছে। আপনি আপনার পছন্দ মতো লোকেশনকে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি ইত্যাদি সার্চ করে নিতে পারেন এবং সেই লোকেশনটাকে আপনি এখান থেকে সেট করে নিতে পারেন। আর এরপরে আপনি যে টপিকটাকে সার্চ করছেন সেই টপিকটাকে যদি এখানে লিখে আপনি যদি এখান থেকে সার্চ করেন তাহলে দেখুন কিওয়ার্ড ডট আইও এই টুলটা কিন্তু আপনার সামনে প্রচুর প্রচুর গুরুত্বপূর্ণ ট্যাগগুলোকে তুলে ধরবে। এখান থেকে আপনি গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রথম দিকে যে সমস্ত ট্যাগগুলো আপনার ভিডিওর সঙ্গে গুরুত্বপূর্ণ, যেমন দেখুন এখানে প্রথম দিকে দিচ্ছে, এখানে দেখুন আর্ন মানি অনলাইন, এই ট্যাগের নিচে আরেকটি ট্যাগ রয়েছে earn money online without investment. আপনি যদি বাংলাতে ভিডিও তৈরি করেন তাহলে যারা আর্ন মানি অনলাইনে ভিডিও দেখবেন তারা কিন্তু আর্ন মানি অনলাইন উইদাউট ইনভেস্টমেন্টের ভিডিও দেখবেন। কিন্তু এর নিচে দেখুন রয়েছে আর্ন মানি অনলাইন তামিল। নিশ্চয়ই বাঙালি দর্শকরা আর্ন মানি অনলাইন তামিল এই ভিডিও দেখবেন না, সুতরাং আপনাকে এই ট্যাগটাকে কিন্তু বাদ দিতে হবে। এর নিচে দেখুন তেলেগু, এটাকেও বাদ দিতে হবে। এর নিচে রয়েছে আর্ন মানি অনলাইন অ্যাপ। সুতরাং আপনি যদি এই ধরনের ট্যাগ, যে ট্যাগগুলো কিন্তু আপনার ভিডিওর সঙ্গে
ভাই, মোবাইল দাও নাকি? মোবাইল নিয়ে যাও তাড়াতাড়ি।
তিনশো টাকা করলো, আপনি তিনশো টাকাই করলেন না। বস তিনশো টাকা চাইলো, আপনি তিনশো, আপনি না বললেন তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি হলে তিনশো টাকা, তিনশো টাকা পাঁচশো পাঁচশো। হ্যালো কাজল ভাই,
নাই
হ্যাঁ কই আমরা?
টাকা নিয়ে পকেটে টাকা নিয়ে দিলাম।
আমরা আপনাকে যে আপনার লেগে লুক বলেছে, লুক চালাবো। ও কাগজনগরে গেছেন গা? আচ্ছা আচ্ছা, এক দেড় ঘন্টা না? আচ্ছা কাজল ভাই, ইয়ে আরবনগর।
চ্যানেলের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এরপর আমরা এটা কেটে দিলাম। দেন আমরা সার্চ ইঞ্জিনে এসে ব্লগিং লিখব। এখানে দেখতে পাচ্ছেন ব্লগিং আরেকটা কিওয়ার্ড আছে, এটা আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে নিউ ব্লগ, এখানে দেখতে পাচ্ছেন নিউ ব্লগ লিখেও কিন্তু মানুষ সার্চ করছে। New blog, new blog video, এই দুইটাই আপনারা নেবেন, আমরা দোনোটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে। New blog, new blog video, okay. তো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এভারগ্রিন কিওয়ার্ড আমি কিভাবে বুঝলাম, এটা আপনাদেরকে এখন একটু বোঝাই। যেমন আমরা প্রথমে সার্চ করলাম ব্লগ, ব্লগ লিখে সার্চ করার পরে ব্লগ মিউজিক যেটা, এটা কিন্তু এভারগ্রিন কিওয়ার্ড না। এভারগ্রিন কিওয়ার্ড হচ্ছে ওই কিওয়ার্ড গুলোকে বলা হয় যেই কিওয়ার্ড গুলো কিন্তু সব সময় ইউটিউবে সার্চ হয় বা সবসময় সার্চ ইঞ্জিনে দর্শকদের দ্বারা সার্চ করা হয়, যার কারণে আপনার ভিডিওগুলো বা আপনার চ্যানেলটা সবসময় মানুষের সামনে যেতে থাকবে। আর আপনি যদি ব্লগ মিউজিক দেন তাহলে জাস্ট শুধুমাত্র যারা ব্লগ মিউজিক রিলেটেড যেই কন্টেন্ট দেখতে চায় তাদের সামনে যাবে, প্রচার করা হবে। তো এই জন্য আমরা বুঝতে পারলাম যে ব্লগ ভিডিও জিনিসটা আরো দেখবো, সেটা হচ্ছে এখান থেকে সরাসরি টিউববাডি আপনারা দেখতে পাচ্ছেন, টিউববাডির যে কিওয়ার্ড এক্সপ্লোরার আছে এখানে চলে আসবো। তো টিউববাডি আপনারা যদি না বোঝেন বা টিউববাডি কি জিনিস সে সম্পর্কে অলরেডি আমার একটা ভিডিও আছে, যেটা লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখে সম্পূর্ণ বুঝে নিতে পারেন। তো টিউববাডিতে এসেও আপনি এখানে ব্লগ লিখে সার্চ করবেন, ঠিক আছে। ব্লগ লিখে সার্চ করার পরে এখানে এক্সপ্লোরে ক্লিক দিবেন।
এক্সপ্লোরে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ব্লগটার যে রেজাল্ট আছে সার্চ ভলিউম সেটা আপনাকে দেখাচ্ছে এবং সেই সাথে এই পাশে আপনাকে কিছু রিলেটেড সার্চেস দেখাচ্ছে। এর মধ্যে আপনি দেখবেন যে এখানে কোনো এভারগ্রিন কিওয়ার্ড আছে কিনা। এখানে না পেলে গুগলে দেখবেন, গুগলেতে এই যে যেমন ব্লগার, এটা একটা এভারগ্রিন কিওয়ার্ড, এটাকে আপনি কপি করবেন, ঠিক আছে? কপি করে আমরা পেস্ট করলাম। দেন এখানে আবার ভিডিও টপিকসে আসবো, এখানে কোনোটাই এভারগ্রিন কিওয়ার্ড নয়, এটা ভিডিও ভিত্তিক কিওয়ার্ড। আবার এখানে আমরা আসলাম কমন ট্যাগ, এখানে দেখতে পাচ্ছেন যে অন্যান্য কিওয়ার্ড বা অন্যান্য যে ইউটিউবার আছে তাদের কিওয়ার্ড দেওয়া আছে। একটা জিনিস মনে রাখবেন, কখনোই আপনার চ্যানেলে অন্য কোনো ইউটিউবারের নাম দিয়ে কিওয়ার্ড ব্যবহার করবেন না, এতে করে আপনার